শীতকালীন সবজি কিংবা মরশুমি সবজির নামডাক সহ যথেষ্ট চাহিদা রয়েছে তেলিয়ামুড়া মহকুমা চাষিদের ফলানো ফসলের। একটা সময় ছিল যখন রাজ্যের বিভিন্ন প্রান্তের বাজারগুলিতে তেলিয়ামুড়ার বেগুন সহ অন্যান্য সবজির যথেষ্ট চাহিদা ছিল। তেলিয়ামুড়া মহকুমার বেশ কয়েকটি অঞ্চল, বিশেষ করে ব্রহ্মছড়া, কৃষ্ণপুর, মোহরছড়া, বাইশখড়িয়া এলাকার বেশিরভাগ মানুষই চাষাবাদের সাথে যুক্ত। এ সকল এলাকার ফলানো ফসল রাজ্যের বিভিন্ন বাজারে চাহিদা পূরণ করে আসছে দীর্ঘ বছর ধরে। বিশেষ করে বাইশখড়িয়া এলাকার বেগুনের চাহিদা আজও রয়েছে যথেষ্ট। সেই সূত্র ধরেই বাইশখড়িয়া এলাকার চাষিদের নিজস্ব মতামত তুলে ধরা হলো। চাষিরা জানিয়েছেন, তাদের সংসারের ভরণ পোষণ করে চলেছেন কোনো রকমভাবে। সরকারিভাবে সার, বীজ সহ অন্যান্য সাহায্য পেয়ে সরকারকেও ধন্যবাদ জানান ওনারা। প্রসঙ্গত, দীর্ঘ বছর ধরে তাদের একটা সমস্যা ছিল যে বাইশখড়িয়া ব্রিজ, রাজ্যে নতুন সরকার প্রতিষ্ঠিত হবার পর বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায় ওনার একান্ত প্রচেষ্টায় সেই সমস্যা দূর করেন বলেও তিনি জানিয়েছেন। Bureau report, Social Bangla.
কপি লাগাইছি, বাঁধাকপি লাগাইছি, বেগুন।
কিরকম ফলন?
ফলন তো এমনিতে সব বছরের তুলনায় এবার একটু কম।
এবার একটু কম। কেন?
হ্যাঁ।
কেন, কেন?
এবার বৃষ্টিতে আমরা একটু ক্ষতি হয়েছে, বিশেষ করে কপির লেগে খুবই ক্ষতি।
কৃষি দপ্তর আইসিনি তোমরা খোঁজ খবর নিত?
এবার বৃষ্টির পরে, হ্যাঁ, আইছে।
বৃষ্টির পরে? ক্ষতিপূরণ পাইছো নি কিছু?
ক্ষতিপূরণ আমাদের আশ্বাস দিছে, তবে জমা টমা সবাই দিছি আমরা।
আচ্ছা। এই সরকার আসার পরে তোমরা কৃষিকাজে কিরকম উৎসাহ পাও?
যথেষ্ট উৎসাহ। তার আগে যেটা পাইছি না আমরা, এবার পাইতেছি।
হ্যাঁ।
আমরা যেমন ফ্রি সার থেকে ধইরা আমরা এর আগে এটা কল্পনাই করতে পারছি না, কিন্তু এখন এটা আমরা পাইতেছি।
সরকারের কাজকর্মে খুশি নি তোমরা?
হ্যাঁ, আমরা যথেষ্ট খুশি এবার।
কি নাম তোমার?
সমীর দাস।
কোন এলাকাত বাড়ি?
বাইশগড়িয়া।
এই এলাকাটা কোন এলাকা?
এলা বাইশগড়িয়া এলাকা, দক্ষিণ কৃষ্ণ গ্রাম পঞ্চায়েতের অধীনে পড়ছে এটা।
কি নাম আপনার?
আমার নাম বসন্ত চন্দ্র দাস।
শীতকালীন সবজি কি কি করছেন?
আমরা বেগুন করছি, কপি করছি, সিম করছি।
বেগুনে কিরকম ফলন হয়েছে?
ফলনটা মোটামুটি একটা হইছে, কিন্তু বৃষ্টিটা আমরা বিরাট ক্ষতি করে দিয়ে গেছে। কপি তো একদম বেশি ক্ষতি হয়েছে, আর বিশেষ করে সিম ধর, সিমের ক্ষতি বেশি হয়েছে, সিম তো নাই ওই।
এই চাষাবাদ করতে আপনি সরকারিভাবে বীজ, কীটনাশক ওষুধপত্র পাননি?
না, ওই দিছে, আমরা এবার দিছে।
এবার পাইছেন?
হ্যাঁ, মোদী সরকার।
এই প্রধান কেডা এই পঞ্চায়েতের?
দক্ষিণ কৃষ্ণ গ্রাম পঞ্চায়েতের প্রধান হলো গোপাল দাস।
তাহলে উনি সাহায্য সহায়তা করেন আপনারা?
করে, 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 আমরা করে যথেষ্ট। তার নিজের সময় যেটা লাগে আমরা করলে আমরা সাহায্য সহযোগিতা করে।
তো এই কৃষিকাজ করে আপনারা কি স্বাবলম্বী হওয়ার পথে না?
মোটামুটি পথে তো আমরা তো এটা দিয়ে খেয়ে বাচ্চা আছি।
চলে সারা বছর মোটামুটি?
হ্যাঁ, মোটামুটি চলে। তো এবার মৌসুমটা একটু করি, ধান করি।
ধান করেন না আপনারা?
ধান তো এবার নষ্ট হয়েছে কিছু, গত বৃষ্টিটা আমরা ধান কিছু নষ্ট হয়েছে।
ধান বিক্রি করেননি সরকারি বিক্রয় কেন্দ্রে?
হ্যাঁ, করি, করি।
এবার পাচ্ছেন নি?
না, হনো শেষ না, লোয়া তো শেষ হইলে আমরা ই করলাম আর কি, বেচলাম আর কি।
করছি, সিম করছি, কপি করছি, মূলা করছি।
কিরম লাভ?
লাভ তো দাদা এমনি তো আছে মোটামুটি ভালোই, কিন্তু বৃষ্টিটা আমরা প্রচুর ক্ষতি করে দিয়ে
আগে তো তোমরা যাতায়াতে অসুবিধা আসলো।
না, আমরা দাদা এখন যাতায়াতের সুবিধা, অসুবিধা নাই। আমরা অনেকই ভালো হয়েছে ব্রিজটা অনেক।
ব্রিজটা হওয়া তাড়াতাড়ি মাল বাজারজাত করতে পারো?
হ, তাড়াতাড়ি করতে পারি।
তোমার কি কয়, সংসার চলেনি?
আছি কোনো রকমে খাইয়া বাচ্চা, না চললে দাদা কেমন হইব?
লাভের মুখটা কিরকম দেখো?
খুবই কম, খুবই কম।
সরকারিভাবে ওষুধপত্র পাও না?
পাই, পাই দেখে তো দাদা বাচ্চা আছি এখন অব্দি।
তোমার প্রধানের নাম কি?
আমাদের প্রধানের নাম হচ্ছে গোপাল দাস।
উনি, ওনার থেকে কিরকম সাহায্য সহযোগিতা
খুব ভালোই পাই, খুব ভালোই সাহায্য করে দাদা।
কি নাম তোমার?
আমার নাম ওহিদ মিয়া।
এই এলাকাটার নাম কি?
এই এলাকাটার নাম বাইশগড়িয়া।
তোমরা এই এলাকার মধ্যে কৃষকের সংখ্যা কত?
এটা তো অনেক হইব দাদা, এটা তো হিসাবটা নাই।
I believe in homeopathy and I also extend a big thank you to Dr. Batra's whole team.
बचपन में मैं एक्चुअली जाती थी, क्योंकि मुझे वो होम्योपैथी की दवाइयाँ बहुत पसंद आती थी।
Before 2004, I was a big fan. The reason being, you know, one of the things, I was very scared of needles, and whenever you go to a hospital, you know, I was always scared that, you know, the doctor will recommend me syringes and needles and injections. So my favorite was going to a homeopathic doctor.
Dr. Batra's clinic looks after my health and my son's health.
मुझे हमेशा ऐसा लगता है कि जब एक मौका आता है ज़िंदगी में, जब लगता है कि इस बीमारी का कोई इलाज नहीं है, तो आप होम्योपैथी की तरफ बढ़ते हैं और ज़्यादातर उसका फ़ायदा होता है।
I also want to thank Dr. Batra and the Dr. Batra team, which is the largest homeopathic team in the world, for helping my People for Animals.
And I think it's to the credit of Dr. Batra that he's taken this, made it accessible.
Watching a doctor who has not just the gift of healing, but the gift of feeling. And that, I think, is so important in medicine. Don't you agree?
শকুন গোল্ড বিগত 25 বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ। 100% বিশুদ্ধ এগমার্কযুক্ত কাচ্চিখানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু মুখরোচক। শকুন গোল্ড, ভরতপুর, রাজস্থান।